আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই অনেক বেশি ভালো আছেন। তো welcome to another new video. তো গাইস আজকে ভিডিওতে আপনাদের মাঝখান থেকে আমরা একটা স্নাইপার প্ল্যান নিব। তো আপনারা তো সকলেই জানেন আমাদের কিন্তু নতুন টিম বানানো হয়েছে টুর্নামেন্ট খেলার জন্য। তো আমাদের টিমে কিন্তু রাশার হয়েছে, কিন্তু এখনও কিন্তু গাইস কোনো রকম স্নাইপার হয় নাই। তো আমাদের আপনারা যারা টুর্নামেন্ট খেলেন তারা হয়তো কম বেশি জানেন যে একটা টিমে স্নাইপার প্লেয়ারের কত বেশি গুরুত্ব। তো আমাদের জন্য এর জন্য কিন্তু গাইস আমাদের একটা স্নাইপার প্লেয়ার লাগবে। আর গাইস তোমাদের অবশ্যই স্নাইপার সরি আমার টুর্নামেন্ট এক্সপিরিয়েন্স লাগবে স্নাইপার প্লেয়ারের, অবশ্যই তার স্নাইপারের গেম প্লে ক্লিপ দিতে হবে। তো তোমরা যেভাবে গেম প্লে ক্লিপটা দিতে পারবা, আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আমার টেলিগ্রাম অ্যাকাউন্টের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা জাস্ট লিঙ্কে ক্লিক করে যায় আমার টেলিগ্রাম অ্যাকাউন্টে হচ্ছে গিয়ে তোমরা তোমাদের স্নাইপার গেম প্লে ক্লিপ দিবা, তাও আবার টুর্নামেন্টে। আর যেসব রুলস তোমাদের মেনটেন করতে হবে, অবশ্যই গাইস তোমাদের মাইকটা অন রাখতে হবে, আর অবশ্যই কিন্তু গাইস ডিভাইসটা মোটামুটি ভালো হলে ভালো হয়। আর গাইস আমারও কিন্তু এক্সাম কিন্তু প্রায় শেষের দিকে, আর মাত্র দুইটা না যেমন তিনটে এক্সাম আছে, তারপর কিন্তু গাইস আমি একদম ফ্রি হয়ে যাবো। তারপর কিন্তু আমরা উড়া দুরা সকল রকমের ট্যুর খেলবো, যত রকমের ট্যুরই হোক না কেন বাংলাদেশ সার্ভারে, যত বড় ছোট যত বড় টুর্নামেন্ট হবে ওইগুলো কিন্তু সবই নিব। জাস্ট আমার কিন্তু দুইটা তিনটা পরীক্ষা আছে, তারপর কিন্তু গাইস আমার এক্সাম একবারে শেষ। তো এইটাই মোটামুটি রুলস। আর অবশ্যই তোমাদের গাইস টাইম মেনটেনটা করতে হবে, টাইম মেনটেন সব থেকে বেশি জরুরি। আর এক্সপিরিয়েন্স প্লেয়ার ছাড়া তো নেওয়া যাইবই না, এটা ভাই আরেকবার বলে দিলাম। তো তোমরা যারা তোমাদের ভিতর থেকে যারা দক্ষ স্নাইপার আসো, যাদের টিম আউলে গেছে বা ভেঙে গেছে, বা যারা ভালো স্নাইপিং করো, তারা অবশ্যই একটু কন্ট্যাক্ট করবা। আমার হচ্ছে গিয়া কমেন্ট বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। তো এটাই বলার ছিল আজকে ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লাগলে ভিডিও লাইক করে দিও, চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা যারা খেলতে চাও অবশ্যই টুর্নামেন্টের গেম প্লে ক্লিপ দিও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।